হচ্ছে যে এটা এই যে ইয়েটা দেখছেন যে প্রপার জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে ডিএসপির জায়গা। সেটা 99 বছরের লিজে একজনকে দেওয়া হয়েছিল। তিনি ডিএসপির কর্মচারী ছিলেন, তিনি আমাদের আশ্রমে দীক্ষিত ছিলেন। আমরা দুজনেই আশ্রমমুখী, আমাদের জীবন যা কিছু করি সেটা আশ্রম কেন্দ্রিক আমাদের ভাবনা চিন্তা হয়ে থাকে সবটাই। আমরা ঠিকই করেছিলাম যে জীবনের সবটুকুই আমরা ওই আশ্রমের জন্যই সমস্ত কাজটা করব। সেই উদ্দেশ্য নিয়েই এই জায়গাটাকে তার কাছ থেকে আমরা আশ্রমের নামে যিনি মালিক ছিলেন তার কাছ থেকে এটাকে পাওয়ার অফ অ্যাটর্নি করে নেওয়া হয়েছিল এবং সেখানে এই জায়গাটাকে আমরা আমাদের নিজেদের পার্সোনাল লোনের পয়সাতে এটাকে ডেভেলপ করছিলাম। যেখানে আমাদের যে মূল আশ্রম আছে পরমানন্দ মিশনের মনোগ্রামে, সেখানে প্রায় 550 অনাথ বাচ্চা থাকে। তাদের শিক্ষাটা মানে মাধ্যমিক পর্যন্ত ওখানে স্কুল আছে বলে তারপরে তাদের শিক্ষার জন্য আমাদেরকে অন্যান্য জায়গাতে পাঠাতে হয় বাচ্চাদেরকে, এবং সেটা সম্পূর্ণ বিনা পয়সায়, মানে আশ্রম নিজের খরচাই করে। আমাদের ইচ্ছা ছিল আমাদের সমস্ত কিছুটা দিয়ে আমরা কিছু ছেলে দায়িত্ব নিয়ে সেখানে মানুষ করার, এবং তার সাথে যোগের ক্লাস করা, তার সাথে আধ্যাত্মিক আলোচনার জায়গা, এবং তার সাথে অবশ্যই দাতব্য মানে আয়ুর্বেদিক চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসার এসবের পরিকল্পনা ছিল। সেই উদ্দেশ্যে এখানে করা হচ্ছিল। এবং সেটা ডিএসপি যে 99 ইয়ার্সের লিজে কোয়ার্টার দেয়, সেখানে তাদের একটা প্রভিশন থাকে যে ঠিকমতো মেনটেন্যান্স না করলে তার মানে 99 বছরের লিজ ক্যান্সেল হবে আর কি। আমরা সেই মেনটেন্যান্সের কাজই করছিলাম। তাদের এই বিল্ডিংগুলো অনেকটা পুরনো, প্রায় 80 থেকে 90 বছরের পুরনো, সেগুলোকে মেরামতের কাজ চলছিল। তারা বলেছিল যে আমি নাকি ইলিগাল কাজ করছি। তা আমি বলেছিলাম যে ইলিগাল কাজ করছি, আমাকে তাহলে হিয়ারিংয়ে ডাকুন, শুনানি করুন। সেটা যখন বলি তখন তাদের, আমি যখন একদিন যাই কাগজপত্র নিয়ে, তারা তখন বলেন যে না, আপনাকে আমরা ইয়ে করবো না, যার নামে আছে, লিজ প্রপার্টি যার নামে আছে, তাকে আমি বললাম যে পাওয়ার অফ অ্যাটর্নি তিনি আমাকে দিয়েছেন, আমার দেখভাল করার অধিকার আছে এবং আইনগতভাবে আমার অধিকারও আছে, আমাকে কোর্ট মাধ্যমে সেটা হয়েছে। তারা সেটা স্বীকৃতি দেননি। এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে মানে 12ই সেপ্টেম্বরের একটা নোটিশ ইস্যু করে বললো যে 15ই সেপ্টেম্বর তুমি শুনানির জন্য এসো, কোনো অসুবিধা নেই, মানে এমনিতে কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু সেই চিঠিটা আমাকে পাঠানো হচ্ছে 9ই অক্টোবর, অর্থাৎ শুনানির জন্য যখন ডাকছে তার প্রায় 27 দিন পরে চিঠি আমার কাছে আসছে। আমি যথারীতি তার আইনের মানে আমি তার লিগেল নোটিশ পাঠালাম যে আপনারা মানে ভিন্ডিকটিভ ওয়েতে কাজ করেছেন এবং আমার যে ন্যাচারাল জাস্টিস সেটাকে উল্লঙ্ঘন করেছেন। তারপরে সেটাকে কোনো পাত্তা না দিয়ে তারা আরেকটা চিঠি পাঠালেন। সেই চিঠিটা আমার কাছে এলো 30শে অক্টোবর। এই 30শে অক্টোবরের চিঠিটা আমরা খুলে দেখলাম যে সেটাকে আমার কাছে মানে সেটা তারা ইস্যু করছে 16ই সেপ্টেম্বর, অর্থাৎ 15ই সেপ্টেম্বর আমাকে ডেকেছিল শুনানির জন্য। 16ই সেপ্টেম্বর তারা নোটিশ ইয়ে করছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার এটা ভেঙে ফেলতে হবে, আপনি 7 দিনের মধ্যে ভেঙে ফেলুন। আমাকে ভেঙে ফেলতে বলছে কখন না 30শে অক্টোবর। অর্ডার জারি হয়েছে কখন? 16ই সেপ্টেম্বর, প্রায় 1.5 মাস পরে। কেন এই লুকোছাপা? এবং 30শে সেপ্টেম্বর চিঠি দিয়ে তারা 31শে সেপ্টেম্বর বিকালবেলায় অফিস আওয়ার শেষ হয়ে যাওয়ার পরে তারা রাতেরবেলায় বুলডোজার নিয়ে এসে এটাকে ভেঙে ফেলে। 30শে অক্টোবর, সরি ভুল বললাম আর কি, 31শে অক্টোবর অর্থাৎ গতকালকে এসে পরে তারা এটাকে ডেমোলিশ করে। এখানে উদ্দেশ্যটা এখন মনে হতে পারে যে আমি কোনো বেআইনি কাজ করছিলাম কিনা।
যদি এটা বেআইনি কাজ হয়ে থাকে, মানে রিপেয়ারিং করা, তাহলে দুর্গাপুরের এরকম বেআইনি কাজ প্রায় সকলেই করেন। আর যদি সেটাকে লিগেল ওয়েতে হতো, তাহলে সেই লিগেল আমাকে ফেস না করে কেন তারা 1.5 মাস পরে চিঠি দিয়ে 1.5 মাস আগেকার অ্যাকশনের জাস্টিফিকেশন করলেন, সেই উত্তরগুলো দিতে হবে। অনেকে বলছেন যে আইনগতভাবে ব্যবস্থা নিন, আইনগতভাবে ব্যবস্থা তো নেবই, কিন্তু আমার মনে হয় যে এই যে ঘটনা ঘটিয়েছে সেটা একদম সম্পূর্ণ মানে উদ্দেশ্য প্রণোদিত। এবং আমাকে মাঝখানে রাজ্যের কোনো এক মন্ত্রী তার পিএর মাধ্যমে বলে পাঠিয়েছিলেন যে এখানে আপনি বসুন, সমস্ত কাগজপত্র নিয়ে আসুন, আমরা সব মিটমাট করিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম যে আমি কেন মিটমাট করতে যাব, আমি কোনো অন্যায় কাজ করিনি, আর তার সাথে ডিএসপির সম্পর্কই বাকি, আমি যে মিটমাট করতে যাব। মানে একটা কথা বুঝতে পেরেছি, কালকে যারা ভাঙতে এসেছিলেন তারা বলেছিলেন যে হ্যাঁ আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে, সেটা আমরা জানি। আমি জানি না যে ক্ষতিপূরণ আদৌ ইয়ে হবে কিনা, কিন্তু আজকে আমাদেরকে ভাঙতে হবে, মানে যাতে করে আমি অন্য কোনো ব্যবস্থা না নিতে পারি সেই জন্য ভেঙে দিয়ে যাওয়া, ক্ষমতার জোর দেখিয়ে। সরকারের বিরুদ্ধে লড়াই করছি, সুতরাং সরকার এই কাজ করেছে, ঠিক আছে করুক, অসুবিধা কিছু নেই। মানে চ্যালেঞ্জটা আমিও নিলাম, যে কাজে নেমেছি সেই কাজে থেমে যাওয়ার নয়। আমি কাজ মানে লক্ষ্য পূরণ করে ছাড়া কোনোদিন থামিনি আজ পর্যন্ত, এবং সেটা ভবিষ্যতেও হবে। এবং এই ক্ষেত্রেই এখানেই দাঁড়িয়ে পড়ে আশ্রম প্রতিষ্ঠা হবে। আমি জোরটা আমিও নিলাম। আর যে কাজ করেছে এই কাজ শুধু এখানে নয়, ভেবেছি যে আর্থিকভাবে মানে আমার পরিবারের, আমার গ্রামের বাড়ি যে আছে, আমার বাকি পরিবারের সদস্যদের উপরেও আক্রমণ শুরু হয়েছে, অনেক দিন থেকেই চলছে এটা। আমি মানে সব সহ্য করছি। তারা ভেবেছেন কি যে প্রথমে প্রলোভন দেখালেন, আমি মানিনি, ভোটে দাঁড়ানোর অফার দিয়েছেন, মানিনি, কেস কাছারি দিয়েছেন, আমাকে নত করতে পারেননি। ভেবেছেন যে আর্থিক মেরুদণ্ডটা ভেঙে দিয়ে বোধহয় আমাকে জব্দ করবেন। হ্যাঁ, একটা আর্থিক বড় বোঝার উপরে চেপে আছে। আমরা দুজনেই এটা করতে গিয়ে প্রায় 27 লাখ টাকার পার্সোনাল লোন নিয়েছি, সেই জায়গাতে আঘাত করতে চেয়েছেন। একটা কথা জানিয়ে রাখি, না খেয়ে মরে গেলেও কারোর কাছে মাথা নত করতে আমি শিখিনি। আর মাথা নত সেসব লোকেদের কাছে তো করার প্রশ্নই নেই যাদের নিজেদের সততার মানে তিলমাত্র নেই, আর যারা মুখোমুখি হতে ভয় পায়, পর্দার আড়ালে লুকিয়ে থেকে যারা যুদ্ধ করতে আসে, তাদেরকে ভয় পাওয়ার কোনো জায়গাও নেই।